যে কোনো ফলকে ফরমালিন মুক্ত করার উপায়। বাজারে এখন থেকেই বিভিন্ন ধরনের আম পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা সবাই একটা ভয়ে আম কেনার সাহস করতে পারি না, সেটা হলো ফরমালিন। কিন্তু একটু চেষ্টা করলেই আমগুলোকে আমরা নিজেরাই ফরমালিন মুক্ত করতে পারি। তাহলে চলুন জেনে নিই আমাদের শরীরের ওপর ফরমালিনের ক্ষতিকারক প্রভাব এবং এ থেকে বাঁচার উপায়। ফরমালিন ইকোসিস্টেম এবং মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি নাকের জ্বালাপোড়া সৃষ্টি করে, শ্বাসকষ্টের কারণ হতে পারে এবং ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করে। দীর্ঘদিন ধরে ফর্মালডিহাইডের সংস্পর্শে থাকলে শ্বেত রক্তকণিকা পরিবর্তিত হতে থাকে এবং ব্রেন, নাক, ফুসফুস সহ বিভিন্ন অঙ্গে ক্যান্সারের সৃষ্টি করতে পারে। এছাড়া এটি কিডনিতে বিভিন্ন রোগের সৃষ্টি করে। গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং গর্ভাবস্থায় রক্তক্ষরণ থেকে শুরু করে গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। ফরমালিন অ্যালার্জি এবং অ্যাজমার উদ্রেক ঘটায়, প্রজনন ক্ষমতা হ্রাস করে এবং হজম প্রক্রিয়া ব্যাহত করে। এবার জানব খাবারকে ফরমালিন মুক্ত করার উপায়। প্রথমে এক বালতি গরম পানি নিন। পানি যত পরিমাণ নেবেন তার 10 ভাগের 1 ভাগ লবণ পানিতে ভালো করে মিশিয়ে নিন। এবার বাজার থেকে আনা যে কোনো ধরনের ফল কিনে এনে এতে ভিজিয়ে রাখুন। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে করে খাবার থেকে প্রায় 95% কেমিক্যাল চলে যাবে। তবে বিভিন্ন খাবারের ক্ষেত্রে ভিজিয়ে রাখার সময়টি বিভিন্ন হয়। যেমন শাকসবজির ক্ষেত্রে 10 থেকে 15 মিনিট, ফলের ক্ষেত্রে কমপক্ষে 1 ঘন্টা, মাছ মাংসের ক্ষেত্রে 1 ঘন্টা। এছাড়া পানিতে ভিনেগার মিশিয়ে তাতে খাবারটি ভিজিয়ে রেখেও ফরমালিন দূর করা সম্ভব। তাহলে এবার থেকে ফরমালিনের ভয় না করে নিশ্চিন্তে যে কোনো ফলের মৌসুমে ফল উপভোগ করুন। ফরমালিন মুক্ত সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে চলুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।